আচ্ছা ভাই, আজকে আপনাদেরকে এমন একটা ফোনের গল্প শোনাবো যেটা দেখলে আমার নিজের চার্জই লো হয়ে যায়। ফোনটা আমাকে এক ভাই দিয়ে গেছিল। আসার সাথে সাথে বলতেছে, ভাইয়া, চার্জে দিলে লোগো আসে, আবার পালাই যায়। এই ফোনটা তো একদম টিকটক স্টাইলে চলে, আসে যায় আসে যায়। আমি বললাম, ঠিক আছে ভাইয়া, দেন দেখি। আমি তো আর জ্যোতিষী না, ফোনটা না খুলে ভবিষ্যৎ বলতে পারবো না। ভাইয়া ফোনটা দিয়ে চলা দেওয়ার সাথে সাথেই আমি এক সেকেন্ডও অপচয় করলাম না। Operation theatre mode on, mobile খুলে ফেললাম খুব কেয়ারফুলি। তারপর ভাবতেছি ব্যাটারিতে আগে কাজ করব নাকি অন্য কোথাও। হঠাৎ মনে হলো এটা নিশ্চিত ব্যাটারির লাফালাফির কাহিনী। তাই ব্যাটারি খুলতে গেলাম, কিন্তু গল্প এখানেই শেষ না। কারণ আপনারা যারা টেকনিশিয়ান আছেন তারা জানেন রেডমির ব্যাটারি মানে গরুর গাম, ছাগলের গাম, উটের গাম সব একসাথে মাখানো। এতটাই আঠা, মনে হচ্ছিল ব্যাটারি না, রেডমি যেন বলতেছে, ভাই আমাকে ছাড়লে আমি রাগ করে অফ হয়ে যাব। কষ্ট করে ব্যাটারি আলাদা করলাম, পাওয়ার সাপ্লাই দিয়ে একটু চার্জ দিলাম, এবং that's why ফোনটা হঠাৎ হাঁচি দিয়ে বলল, আমি বাঁচলাম। ডিসপ্লেতে লাইট উঠল, চার্জের সাইন এলো, ফোন অন হয়ে গেল। আমি নিজেই হাসতেছি, এই ছোট্ট ব্যাটারিটাই এত বড় দুষ্টুমি করছিল। তো ভাই, কাজটা সুন্দরভাবে শেষ হলো। এটাই ছিল আজকের ছোট্ট মিষ্টি, একটু ফানি আর টেকনিক্যাল গল্প। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন, যেন আপনারা হাসেন আর আমাদেরও কাজ চলে। ধন্যবাদ সবাইকে।